ইউটিউব কৃষি বাংলা 24। আজকে আছি আমরা রাজশাহী জেলা কাটাখালী হাটে। আজকে কাটাখালী হাট থেকে আমরা দেখব কিছু বড় মাঝারি ছোট 2025 কুরবানি উপযোগী খাসি পাটি ছাগলের দাম।
বড় ভাই ভিতরে আসেন, বড় ভাই ভিতরে আসেন ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে সোমবার হাটে আছি, আগামী শুক্রবার আরো একটা হাট আছে রাজশাহী কাটাখালী হাট, মানে ঈদের আগা দিন। এই হাটটি বসবে কোনো আপনার বিকাল বৈকাল বেলা, এক কথায় সন্ধ্যা পর্যন্ত রাতভর চলবে এই হাট। আমরা শুক্রবার হাটে আসছিলাম। ভাই ছাগল নিয়ে আসছেন?
ভাই না ভাই ছাগল কিনছে ভাই,
ছাগল কিনছেন? আপনি তো ব্যবসা করেন, বাজার কেমন লাগছে?
ব্যবসায়িক ভাই। বাজার দাম কম ভাই আজকে।
দাম কম আছে। কিনেছেন আজকে?
কিনেছি 13টা কিনেছি,
মাংসের ওজন কেমন?
ওই 25 কেজি 30 কেজি ওজনের সব।
যেগুলো 25 কেজি ওজনের, এগুলোর দাম কত হয়েছে আজকে?
22,000 21,500, দাম কমই তো।
দাম তো কমই আছে তুলনামূলক। আচ্ছা ঠিক আছে। তিনি কোনো ব্যবসায়ী, আমাদের ভিডিওটা জেনারা ফলো রাখেন। ভাই কিন্তু প্রায় হাটে যায়, সব হাটে। ভাই খাসি কয় দাঁত বয়সের এটা?
হ্যাঁ ভাই খাসি। দুই দাঁত ভাই, দুই দাঁত।
দুই দাঁত। দাম বলছে?
হ্যাঁ দাম বলছে 18, 18, 19, হ্যাঁ এক আধ জন এক আধ দাম বলছে ধরে।
কত দাম বলছে? 17-18 হাজার দাম হচ্ছে।
এক একজনের এক এক।
আপনারা দেখছেন আর কিছু দাম বাড়ে কি? মাংসের ওজন হবে 22-23 কেজি, খাসিটার মাংস ওজন হবে 22-23 কেজি।
এটা কয় দাঁত? কয় দাঁত? চার দাঁত। কত দাম?
এটা স্যার 26,000।
26। 15-র নিচে
দেখছেন এত পরিমাণ ছাগল আমদানি আজকে আমরা দেখছি।
লালটা দেখো, লালটা দেখো, এটা লালটা দেখো।
এগুলা দেখছেন সব দেশি খাসি। চাচা বাজার কম নাকি আজকে? কিনা বেচা কম? এরা বানেশ্বর হাটে প্রায় ব্যবসা করে, মানে প্রত্যেকটা হাটে যায় বানেশ্বরে। এগুলা কেমন দাম বলছে আজকে?
আরে 17 কেজি 16 কেজি কিনার বলছে 11।
এত দাম কম, মানে 15-16 হাজার তিনারা বলছে কিনা, 11-12 দাম হচ্ছে। সেই তুলনায় তিনারা কোনো লসের ভাগে ব্যবসা ক্ষেত্রে লস হবে মনে হয় আজকে, যেভাবে
প্রচুর লস,
না কিনা
টাকা হাফ হয়ে যাচ্ছে,
আমরা কিছু হাফ হয়ে যাচ্ছে।
ভাই, কি দাম হইলে হবে ভাগে নিচে?
টাকা হাফ।
হ্যাঁ, পাঠা তার মালিক
কি অবস্থা ভাই?
বলেন ভাই।
ভাই কত দাম হলো এই ছাগলটার আজকে?
20,000, 19,000,
হাটে অনেক কাস্টমার এক একজন এক এক রকম বলবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
19 থেকে 20, 20-এর উপরে হয়েছে। মাংসের ওজন হবে কতখানি? 22-23 কেজি? 22-23 কেজি মাংসের ওজনের। 19-20 হাজার দাম হচ্ছে, 19-20 হাজার। সে তুলনায় বাজার একটু কম আছে।
ক্যামেরা
ভাই কত কি দাম বললো ভাইজান? দাম বলছে কত? হ্যাঁ,
না না, আমি দিয়েছি আমি 100 টাকা হলো। না না,
আমরা এখানে একটা লম্বা চড়া একটা হাইটের খাসি দেখছি।
দেখেন আপনি দেখেন, আমি বলি চাচা আপনি বেড়ান বেড়ান
কত কি দাম বলছে ভাই?
লেখানি
22-23।
22-23 দাম হচ্ছে। প্রায় তো 27-28 কেজি মাংস হবে।
আপনারা আল্লাহ আল্লাহ আল্লাহর নামে আপনারা জিনিস আর আপনারা আমার কাছে চলেছে, তাহলে আপনারা আমরা নিয়ে এসে কষ্ট করে দাঁড়া আছি বাড়িতে
27-28 কেজি ওজনের মাংসের খাসি কোনো এটা 22-23 হাজার হচ্ছে, 22-23 হাজার। ভাই একটু দেই খালি ওই খাসিটা। এগুলো তো আপনারা গিরস পালা খাসি। ভাইটা কত কি দাম বলছে ভাই?
কম দেন
কত হিসাব?
20,000।
20,000। এটা তো প্রায় 26-27 কেজি মাংস হবে,
চাচা, আমি দিব বলে বলেছি বিস্তারিত।
মানে 25-এর উপরে হবে, নিচে আসবে না এগুলা কোনো মাংস।
তাহলে আপনাকে ভাল লাগিস চাচা মানুষ বাজার বলে ডাকলো।
এখানে আমরা দুইটা খাসি দেখছি, একটু মাঝারি সাইজের। ভাইজান জোড়াই নাকি? কত দাম চাইছিলেন?
সাইজ ভাই 42,000।
42। জোড়া 42 চাওয়া হয়েছিল আজকে। দাম বললো কত?
দাম হচ্ছে 36 পর্যন্ত বলছে।
34 না 36,000।
36।
জোড়ার দাম হয়েছে 36,000। মাংসের ওজন হবে প্রায় আপনার 20 20 40 41 42 কেজি মাংস হবে। 20 কেজির উপরে মাংস আছে খাসিগুলোর এক একটার গায়ে। কেমন আছেন? ভালো আছেন? বাজার খারাপ নাকি? তিনারা ব্যবসায়ী কোনো, তিনারাই ভালো বলতে পারবে আজকে বাজার। দুইটাই খাসি। এগুলা মাংসের ওজন কেমন হবে?
হুম, 18 কেজি একটা, 15 কেজি একটা। সেই তুলনায় দাম বলছে কত জোড়া? দামই বলে নাই, দামই বলে নাই। 18 কেজি 15 কেজি মাপে। এখানে দুইটা ভাই, দুইটাই খাসি নাকি? মাঝারি সাইজের খাসি। দাম বলছে আজকে কত?
32,000।
32,000। 32,000। ব্যবসার মনে হয় না ভাইদের ব্যবসার, আমরা একটু বুঝতে পারছি। দুইটা মাংসের ওজন কেমন হবে ভাই? 34-35 হবে?
36 কেজি।
36। আমি বলেছি 34-35, ভাই বলছে 36, প্রায় নাগালের মধ্যে আছে। চাচা খাসিটার দাম কেমন বলছে আজকে?
আজকে 25 পর্যন্ত বলিস, 25।
25 পর্যন্ত। মাংস কেমন হবে?
মাংস কতখানি হবে?
ব্যবসার না আপনাদের?
28-30 কেজি হবে না?
28-30। আমারও পাংনি আছে, 28-30 হবে না, 28 29 এর মধ্যে থাকবে, উপরে যাবে না।
28-29।
বাজার কম আছে নাকি আজকে?
আজ কম বাজার।
অনেক কম বাজার, কিনা বেচা খুব কম আজকে। এই ছিল রাজশাহী কাটাখালী হাট থেকে আমাদের আজকে সোমবার হাটে ছিলাম। আগামী শুক্রবার আরো একটা হাট আছে রাজশাহী কাটাখালী হাট। এই হাট হচ্ছে রাজশাহী শহরের কাছাকাছি, প্রায় 8-10 কিলো ডিফারেন্স আছে শহর থেকে।